লেপ তোষকের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটা শহর সংলগ্ন কৃষি মেলা এলাকায়। এদিন বিকেল 3টে নাগাদ ঘটনা ঘটে। আগুনের লেপ তোষক ছাড়াও বেশ কিছু তুলো পুড়ে ছাই হয়ে যায়। দমকলের বেশ কিছু সময়ের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে বলে দমকলের তরফে জানানো হয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, কৃষি মেলা এলাকায় একটি লেপ তোষকের গোডাউনে আগুন লাগে। মুহূর্তে সেই আগুন গোডাউনে ছড়িয়ে পড়ে। এলাকার মানুষজন ওই আগুন নেভানোর চেষ্টা করে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়। দমকল কর্মীদের বেশ কিছু সময়ের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে প্রায় 9 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। দমকলের তরফ থেকে জানানো হয়েছে, মূলত বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডর ঘটনা ঘটেছে।
কি হয়েছে আজকে?
এখানে মেশিন করে তুলে ভাঙা হয়, সেখানে মাল ভাঙা শেষের দিকে, শেষে একটা মাল ভাঙতে গিয়ে সেখানে মাল ভাঙা শেষ, মানে মেশিনের এনজিটিভটা নামায় দেবো, সেই টাইমে ফায়ার করে ওইখানে আগুন লাগছে।
কয়টার দিকের ঘটনা?
বেলা 3টে।
3টার দিকে।
হ্যাঁ।
দাদা, আপনার গুদাম ঘরে কি কি ছিল?
লেপ তোষক বানানো মাল, রেডি মাল ছিল তোমার হলো 260 থেকে 300 পিসের মতো। আর তোমার হলো গাইড ছিল তোমার হলো 90, 80-90টা গাইড ছিল তুলার। তারপরে আরও মেশিন ছিল, অন্যান্য জিনিস ছিল, কাপড় ছিল।
তাও অনুমানিক কত টাকার মাল ছিল আপনার?
অনুমানিক 8-10 লাখ টাকার তো হবেই।
আপনার নাম?
সৈদার রহমান।
বাড়ি?
নতুন কৃষি মেলা।
ঠিক আছে দাদা।
দাদা ওই।
ওই টিনগুলো ওদিক দিয়ে টান দেওয়া লাগছে। আছে, লোক আছে, লোক আছে, লোক আছে।
আরে জল পড়ে না।
এই বাচ্চা, আস্তে আস্তে আগে দাও, আস্তে আস্তে।
বাবুদা, বাবুদা।
রাস্তাটা ক্লিয়ার করো। ওই প্যাচ ফালাস না, প্যাচ ফালাস না।
প্যাচটা পাল্টি কর। হ্যাঁ, না, লোক আছে, মাল।
না, না, লাগবে না, না, ঠিক আছে, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
ঢোকো, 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 ঢোকো। ঢোকো। ওই, আস্তে আস্তে নাও রে। আস্তে আস্তে।